আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং সকল প্রশংসা সবসময় মহান আল্লাহ পাকের নামে শুরু করছি আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আমি একটা জ্যাকেট পরে আছি। এই জ্যাকেটটা তিনটা কালার আছে। মাহবুব ভাই এই কালারগুলো দেখা দেন। এটা হলো টুইন জ্যাকেট। এটা মারাত্মক একটা জ্যাকেট, মারাত্মক একটা জ্যাকেট। কারণ হলো এটা একমাত্র জ্যাকেট যেটা ওয়াটারপ্রুফ, মানে প্রচুর বৃষ্টিও যদি পড়ে, মুষলধারে বৃষ্টিও পড়ে হবে না। এই কালারটা শুধুমাত্র যাদের বডি 44 থেকে 45 বডি, মিনিমাম 44 থেকে 46-এর মধ্যে যারা আছে শুধু এই কালারটা পাচ্ছেন। উপরে মেরুন, ভিতরে হলো ব্লু। বডি হইতে হবে 44 থেকে 46। শুধু একটা পিসই তো আছে রফিক, রাইট? এই কালারটা
এই কালারটা একটা কালার আছে।
আসলে কালার ডাজন্ট ম্যাটার, জ্যাকেটটা এক একটা এক এক কালার, কিন্তু একই জ্যাকেট, সবগুলি ক্যালভিন ক্লেইন, অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো ওয়াটারপ্রুফ, এটা হলো উপরে মেরুন, এটা হলো ব্ল্যাক। আমি আসলে নিতে চাচ্ছিলাম এই গ্রিনটা, সবচেয়ে হিট কালার, কিন্তু আমার সাইজের নাই। এটা সাইজ আছে কি রফিক? স্মল আর মিডিয়াম, স্মল আর মিডিয়াম। উপরে গ্রিন, ভিতরে হলো অ্যাশ কালার, অস্থির একটা কালার ভাই। আমি অত লাইট কালার পছন্দ করি না, আপনারা জানেন, লাইটের মধ্যে শুধু সাদাটাই পরি। আর আমার একটু ডিপ কালার পছন্দ, শুধু ব্ল্যাক বাদ দিয়ে। এই যে এটা হলো গ্রিন কালার, আবারও বলছি গ্রিন কালার, আর ভিতরে হলো অ্যাশ। এটা সাইজ হলো স্মল মিডিয়াম। এগুলোর প্রাইস হলো 2500 টাকা। এগুলোর প্রাইস হলো 2500 টাকা। আবারও বলছি, এগুলো প্রত্যেকটা টুইন জ্যাকেট, একদিন এভাবে পরবেন, আরেকদিন উল্টায় পরবেন। কিভাবে পরবেন? এটা হলো গ্রিন কালার, এটাকে যদি আমি উল্টায় দেই এটা হয়ে যাবে তখন অ্যাশ কালার। এই যে দেখেন অ্যাশ কালার হয়ে গেল। কারো ধরার স্কোপ নাই, এটাই ওই জ্যাকেটটা, এটা কারো ধরার স্কোপ নাই। ভালো করে তুমি যে ক্যামেরাটা ধরো, কাস্টমার কমপ্লেন করতেছে, প্রোডাক্টটাকে ভালোভাবে আনতে হবে, দূর থেকে ঝাপসা হয়, এটা যাতে না হয়। এই যে দেখেন এখন জীবনে কারো ধরার ক্ষমতা আছে? এটা ওই জ্যাকেটটাই ছিল। এটার সাইজ হলো স্মল মিডিয়াম, আর আমি যে পরে আছি এটা এক পিস শুধু লার্জ। লার্জ হলো বডি অনেক বড়, মানে 44 থেকে 46। এটাও সেম, এটা আছে এই মুহূর্তে এক্সেল, মিডিয়াম, লার্জ, তিনটা সাইজে আছে, স্মলও আছে। উপরে হলো মাস্টার্ড কালার, উপরে হলো ব্ল্যাক কালার, ভিতরে হলো মাস্টার্ড কালার, উপরে হলো ব্ল্যাক কালার, ভিতরে হলো মাস্টার্ড কালার। এটা সাইজ রয়েছে small, medium, large, XL, small, medium, large, XL কে। এরপরে দেখেন এটা হলো গিয়ে মিডিয়াম, এটা হলো মিডিয়াম, দেখতে পাচ্ছেন এই যে মিডিয়াম, এরপরে হলো কফি কালার, ভিতরে হলো মাস্টার্ড কালার, উপরে হলো কফি কালার, ভিতরে হলো মাস্টার্ড কালার। আবারও বলছি, উপরে হলো কফি কালার, ভিতরে হলো মাস্টার্ড কালার। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এগুলো প্রাইস হলো ফিক্সড 2500 টাকা, ফিক্সড 2500, ফিক্সড। এবার আসেন, এই যে জ্যাকেটগুলো দেখালাম, লাস্টে যে জ্যাকেটটা দেখালাম, লাস্টে যে কালারটা দেখালাম কফি এবং মাস্টার্ড, ওটারও সাইজ রয়েছে স্মল এবং মিডিয়াম। আমি আবার ক্লিয়ার করে দিচ্ছি, আমার পরানোটা লার্জ, গ্রিনটা হলো স্মল মিডিয়াম, মাস্টার্ড এবং কফিটা স্মল মিডিয়াম, আর একটা ব্ল্যাক এবং মাস্টার্ড যেটা দেখিয়েছি সেটা হলো স্মল থেকে এক্সেল পর্যন্ত আছে। এবার আসেন, আজকে শেষবারের মতো আজকে ব্লেজার এনেছি। আগামী 1 থেকে 1.5 মাস প্রচন্ড শীত থাকবে, স্পেশালি জানুয়ারি মাসটা মারাত্মক শীত থাকবে। ফেব্রুয়ারি 5 তারিখের পর থেকে কমা শুরু করবে। তো এই যে ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা যারা ব্লেজার পরবেন তাদের জন্য আজকে লাস্ট স্পেশাল কিছু ব্লেজার এনেছি। এটা হলো এক পিস, এটা হলো ব্ল্যাকবেরির, এগুলো কিন্তু শীতের জন্য, শীতের জন্য। হ্যাঁ, এটা হলো আপনাদের বডি যাদের নাকি 36 থেকে 38, 38ই ধরেন, হ্যাঁ, এটা 46 লেখা মানে 46 না, এটা হলো গিয়ে অন্যভাবে লেখা। এটা আমি দেখতেছি 40, বডি আছে 40। আচ্ছা, এটার বডি আছে 40, এটা কি আরেক পিস আছে? বডি আছে 40, যদি থাকে ওটা আরেক জিনিস। বডি আছে 40, আবারও বলছি বডি আছে 40। এক্সিলেন্ট একটা ব্লেজার, এক্সিলেন্ট একটা ব্লেজার, এক্সিলেন্ট একটা ব্লেজার এবং শীতের জন্য মারাত্মক একটা ব্লেজার। ব্ল্যাকবেরির প্রাইস পড়ে ফিক্স 3000 টাকা। এটা হলো অ্যারোর এক পিস। কতজন চাইছিল ভাই সিলভার কালারটা কি আছে? সিলভার কালারটা আছে? আমি বলছিলাম ভাই আপনারা যখন বলি তখন তো নেন না। মারাত্মক ফেব্রিকেশনটা কি শো করতেছো? Arrow, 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 original arrow. এটা বডি আছে আপনার 40, চোখ বন্ধ করে 40 41 বডি যাদের, তারা চোখ বন্ধ করে পড়বেন। 41 বডি যাদের 42 হলেও পড়তে পারবেন, এটা 41 থেকে 42 থেকে একটু কম এরকম পড়তে পারবেন। ফ্যান্টাস্টিক ভাই, এই ব্লেজার গুলা বিশ্বাস করেন একেবারে শুরুতে যে ফাটাফাটি ব্লেজার আনছিলাম, আর এই শেষ সময় যে ব্লেজার গুলো আনছি একদম খাসির কলিজা, ঠিক আছে? আমি দিল খুলে সময় নিয়ে আনছি। 40 কোনটা? আচ্ছা, এটা পরে দেখাবো, সাইজটা বলবেন। এটা হলো গিয়ে 46, এটা কথাই বলছিলাম। এটা 40ও আছে, 46ও আছে। এই যে ব্ল্যাকবেরির এইটা, এটা 40ও আছে, 46ও আছে, এটা 40ও আছে, 46ও। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, বাটনগুলো লাগায় তারপর রাখবেন। একটা এক্সক্লুসিভ জিনিস দেখাই ভাই, টাকা হবে আর দিতে পারবো না। 42, আমি নিজে নিচে দুইটা ব্লেজার, আর কত নিব? মেরুন কালার ব্লেজারটা নিচে, একটা নিচে, অস্থির।
এই কালারটা, যে কালার জাম কালারটা
এটা হলো আমি বলি জাম আছে না, জাম জাম জাম, এটা অ্যাশ দেখা যাচ্ছে, কিন্তু আমি আপনাদেরকে বলে দিই, পাকা জাম আছে না, পাকা জামটা আপনার উপরের যে কালারটা থাকে, হ্যাঁ, ওইটাই ধরে নেন, মানে ওর থেকে একটু লাইট, আবার ভিতরের যে কামড় দিলে যে লাল টাইপের বেরো ওর থেকে একটু ডিপ।
এটা যদি আমাকে কেউ বলেন ছবি দিতে, আমি জীবনে দিব না, কারণ আমার ছবিতে আসবেও না। আপনারা বুঝে নেন, জাম কালার ধরে নেন, জাম কালার বুঝে নেন, ফ্যান্টাস্টিক। এটার সাইজ কি আছে? এটা সাইজ একটাই 42, 42, 42 ভাই, এরর অস্থির ভাই, এগুলা মানে শেষ ভাই। আমি একদম 100 পিস থেকে কয়টা আনছি, ঠিক আছে, 100 পিস থেকে কয়টা আনছি, ঠিক আছে। তো এই যে দেখে দিচ্ছি, রফিক কোথায়? এরপরে হলো গিয়ে এইটা হলো 44, 44, 44, এক্সিলেন্ট এরর, এক্সিলেন্ট ভাই, এক্সিলেন্ট ভাই। এগুলো পার্টিতে সব জায়গাতে পরে যাবেন। আমি ব্লেজারটা একটু সময় নিয়ে দেখাচ্ছি, তুমি ভালো করে শো করো। এটা দেখেন, এটাও অ্যারো, এইটা যে নেবে না সে মিস করবে, আসলে মিস করবে। শীতের জন্য এক্সিলেন্ট একটা ব্লেজার, দানা ফেব্রিক্স। এটার সাইজটা আমি বলে দিচ্ছি, দেখেই বলতেছি আপনাদের জন্য। এটা হলো ব্ল্যাকবেরির 44, ব্ল্যাকবেরির 44। যাদের বডি 43 থেকে 44 বা 45-এর মধ্যে আছে তারা চোখ বন্ধ করে পড়তে পারবে। এক্সিলেন্ট একটা ব্লেজার, এক্সিলেন্ট। বাটনগুলো প্রত্যেকটা লাগাবেন মাহবুব ভাই, নেন বাটনটা লাগান, নিয়ে যান। এরপর আরেকটা লেমন কালার ভাই, আজকে 3 পিস ছিল, 2 পিসই সোল্ড আউট, 2 পিসই সোল্ড আউট। এটা কিন্তু লেমন, মানে আমি আবার বলছি এটা হলো লেমন, মানে আপনার লেবু যে কালারটা থাকে সেই কালারটা, লেবুটা কাটলে যে কালারটা বের হয় সেই কালারটা আসতেছে। এই কালারটা পরিপূর্ণভাবে আপনারা যা দেখছেন তার থেকে একটু ডিপ হবে, রাইট? একটু ডিপ হবে। ব্ল্যাকবেরির এটার সাইজ হলো গিয়ে 38, 38। এটা কালারটা দেখে নেন ভাই, এটা জোস ভাই, জোস জোস জোস। স্টিচ, প্রত্যেকটা স্টিচ 38। এরপরে হলো গিয়ে এটা যেটা আছে সেটা হলো লাস্ট দেখিয়ে দিচ্ছি 46। আজকে আপনাদের মন ভরিয়ে দিলাম ভাই, আজকের ব্লেজার প্রত্যেকটা, এটা হলো 46, প্রত্যেকটা ভাই মন ভরে দেওয়ার মতো জিনিস, মন ভরে যাওয়ার মতো জিনিস ভাই। 46, 46, এক্সিলেন্ট একটা ব্লেজার, এক্সিলেন্ট। 46, 47-ও পড়তে পারবেন একদম, মানে শীতের জন্য একদম পারফেক্ট। হ্যাঁ, এটা মনে হয় 40, এটা 38, 38 বডি যাতে তারা নেবে। 38 থেকে 40 হলেও হবে এটা, 38 থেকে 40 হলো এক্সিলেন্ট না ব্লেজারটা? এক্সিলেন্ট কালার, কালারটা আসতেছে, কালারটা ভালোভাবে ধরো আজকে, কালারটা আসতেছে এক্সিলেন্ট। 38, 38 লাস্ট দেখাবো 44, 44, 44। যারা নিবেন একদম ডিপ গ্রিন দানা ফেব্রিক্স। আমি শুরুতে বলেছিলাম আজকের ব্লেজার সর্বকালের সেরা ব্লেজার। এই বছরে আমি যত ব্লেজার দেখিয়েছি, যদিও সাইজ রেশিও নাই, সর্বকালের সেরা ব্লেজার আমি দেখালাম 44, প্রাইস মাত্র আপনার জন্য 3000। এরপর একটা জিনিস দেখাবো ভাই, আমি নিছি ভাই, আমি নিছি, এটা সাইজ আছে আর এক পিস তো আমি নিছি 42টা।
দেখেন ভাই, এটা হলো স্যুট প্যান্ট সহ, ব্র্যান্ড হলো Arrow, Peter England. First time Peter England suit দিতেছি ভাই। কাপড় দেখলে আপনি বলবেন জিকো ভাই you are the great. Colour আসে রে, কালার আসে, আরো ডিপ আসবে ভাই, আরো ডিপ আসবে, আরো ডিপ আসবে। আপনারা যা দেখতে পাচ্ছেন আরো ডিপ, আরো ডিপ, ঠিক আছে, আরো ডিপ যা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, আরো ডিপ, আরো ডিপ। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আরো ডিপ, এক্সিলেন্ট। এটা হলো সাইজ হলো 44, 45 পর্যন্ত হলে পড়তে পারবে, 44 থেকে 46 পর্যন্ত হলে পড়তে পারবে, ঠিক আছে। এটা প্রাইস পড়বে একদম 4300 টাকা, ফিক্স 4300। মাহবুব ভাই এটা কি সাইজ দেখে বলে দিই আমি, এটা হলো গিয়ে 44। এটা আরেকটা জিনিস চেকের মধ্যে এক্সিলেন্ট জিনিস, এক্সিলেন্ট। 44, 46, 44, কিন্তু 45 হলে পড়তে পারবে। প্রাইস 3000। এরপরে হলো গিয়ে সাইজ হলো 46, 44 আছে, 46 আছে। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন 44 আছে, 42, 44, 46। আবার কেউ মিস করবেন না এই ব্লেজারটা, আমি হাত জোর করে বললাম কেন, হাতে নেওয়ার পরে ফেব্রিকেশন এবং অন্যান্যগুলো বললেন, এবং যেগুলো আজকে দেখেছি কোনোটাই কেউ মিস করেন না, যার সাথে যেটা মিলে যায়। আমার অনুরোধ রইল, যদি বেস্ট না হয় কিন্তু ব্লেজার নেওয়ার পর হাতা যদি একটু মানে আপনাদের পারফেক্টলি হবে, তারপর যদি একটু কম বেশি হয় নিজেরা কমাই নিয়েন। যদি বডি পারফেক্ট হয়, ব্লেজার মিলানো পৃথিবীতে সবচেয়ে কষ্টের কাজ, কিন্তু বডিটা যদি অ্যাকুরেট বলতে পারেন আলহামদুলিল্লাহ, আপনার বডিটা ফিতা দিয়ে মাপার সময় মানে হাফ ইঞ্চি লুজ রেখে, হাফ ইঞ্চি লুজ রেখে আমাদেরকে বলবেন, তাহলে ব্লেজারটা আপনারা অ্যাকুরেট মেজারমেন্ট পাবেন। হাফ ইঞ্চি থেকে 1 ইঞ্চি লুজ, 1 ইঞ্চি করবেন না, হাফ ইঞ্চি লুজ রেখে বলবেন, অ্যাকুরেট মেজারমেন্টটা পাবেন, ঠিক আছে। প্রাইস পড়বে ফিক্সড অ্যান্ড ফাইনাল আপনাদের জন্য 3000 টাকা এটা। এবার আসেন স্পেশাল একটা জিনিস দেখাই দিচ্ছি, কানাডা গুডস। এই যে কানাডা গুডস, দুইটা কালার আছে নামা ভাই, এইটা এবং ব্ল্যাক। ব্ল্যাকটা দেখালাম না। সাইজ 42, 44 থেকে 46 পর্যন্ত রয়েছে। কানাডা গুডস ফ্যান্টাস্টিক জিনিস, ফ্যান্টাস্টিক, কানাডা গুডসের ফ্যান্টাস্টিক। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। কানাডা গুডসের এক্সিলেন্ট জিনিস, এক্সিলেন্ট, ঠিক আছে, এক্সিলেন্ট জিনিস। লং জ্যাকেট -30 পর্যন্ত এর কাজ, 0 থেকে -30 পর্যন্ত, 44 বডি থেকে শুরু করে 46, 48 বডি পর্যন্ত রয়েছে। এটা ব্ল্যাক কালার রয়েছে, অ্যাশ কালার রয়েছে। ব্ল্যাক তো ব্ল্যাকই, এই জন্য আর দেখালাম না। এরপরে সর্বকালের সেরা একটা জ্যাকেট আজকে দেখাবো, অরিজিনাল কলম্বিয়ার, ওদের নিজস্ব শোরুমের, স্মল থেকে XXL পর্যন্ত, দেখেন পাখির পালক এবং ফাইবার মিশ্রণ, খুব বেশি মোটা না, খুব বেশি পাতলা না, মাইনাসও পরা যাবে, কিন্তু বাংলাদেশের শীতের জন্য একদম পারফেক্ট। কলম্বিয়ার এটার হুইটি খোলা যায় না, আগেই বলে দিচ্ছি হুইটি খোলা যায় না, কিন্তু মারাত্মক একটা জ্যাকেট। এবং এখন যে শীত, সেই শীতটার জন্য হুইডি সহকারে লাগবে, হুইডিটা ছোট বড় করা যায়। এত সফট, এত সফট, এত হালকা, এত হালকা, স্মল থেকে ডাবল এক্সেল। হাতাটা দেখেন প্লেন হয়ে নামছে, এখানে ডিজাইন হয়ে নামছে। হিট, উনি কি কি নিতেছে একটু দেখো ওই ছেলেটা, হিট, ঠিক আছে। যারা যারা নিবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। প্রাইস পড়বে একদম আপনাদের জন্য এই কলম্বিয়ার জ্যাকেটটা একদম আপনাদের জন্য 2800 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে। 2800 টাকা দিলাম। এরপরে আরো 200 টাকা ডিসকাউন্ট, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা। যদি কারো কাছে এর থেকে কমে পান আমাকে জানাবেন, ঠিক আছে। এরপরে আজকে ব্যাগি ট্রাউজারের শুধু 30, 32, 34 কমরের জন্য দেখিয়ে দিচ্ছি, মাল আর নাই, অল্প কিছু পাইছি। 30, 32, 34 ব্যাগি ট্রাউজার, 30, 32, 34। এখন কিন্তু সবাই কেটস পরে এগুলো পড়তেছে। 30, 32, 34, আবারও বলতেছি 30, 32, 34 ব্যাগি ট্রাউজার গুলা প্রাইস হলো ফিক্স পড়বে আপনাদের জন্য একদম 1200 টাকা, একদম 1200 টাকা ব্যাগি ট্রাউজার গুলা। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এক্সেলেন্ট জিনিস, এক্সেলেন্ট। আমি প্রত্যেকটা বলে দিতেছি, 30 থেকে 34 কমর পর্যন্ত আছে, 30 থেকে 34 কমর পর্যন্ত খুব সুন্দর হবে, এর উপরে হবে না। আবারও দেখিয়ে দিচ্ছি, 30 থেকে 34 কমর পর্যন্ত হবে। এছাড়াও আমি আপনাদেরকে নেক্সট আগামীকাল আরো কিছু জিনিস দেখাবো, তবে আজকে আমি যা দেখালাম ভাই, ব্লেজার এবং জ্যাকেটগুলো আপনাদের মনে থাকবে ভাই, ইনশাল্লাহ মনে থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।